মাথার মধ্যে একটা ক্যারা পোকা হলো, কেন এই ব্যবসা এলাম, কেন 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 করলাম, এই এই কাজটা কেন শুরু করলাম? আমি স্বামীজির চেলা, আমি হার মানবো না। উনি যে বলেছেন onwards onwards don't look back. এক একদিন এমন দিন গেছে, হাসবেন আপনারা শুনে, এক একদিন এমন দিন গেছে আমি এসে একটা বউনি করেছি খাবার মার্কেটিংয়ের জন্য। আমি সুইগি, ফুড প্যান্ডা আর জোম্যাটো এদের সঙ্গে এই অনলাইনে আমি বিজনেসটা ওদের সঙ্গে টাই আপ করেছিলাম। নমস্কার, আমার নাম mahua dasgupta. কেন এই ব্যবসা এলাম, কেন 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 করলাম, এই এই কাজটা কেন শুরু করলাম? আচ্ছা খাসা চাকরি চলছিল, ভালো ভালো মতো কাজ করছিলাম, কোনো লাইফে কোনো টেনশন ছিল না, ভালো মতো চাকরি চলছিল। কিন্তু হঠাৎ মাথার মধ্যে একটা ক্যারা পোকা হলো, কিছু একটা করা, কিছু একটা করা, কেন কেন হলো সেটা? তো সেটা রোজই রোজকারই এই একঘেয়ে কাজ, তার থেকে যদি একটু অন্যরকম কিছু করা যায়, তো কি করি? তো তারপরে শেষে ভাবনাটাকে দেখলাম খেতে রান্না করতে ভালোবাসি, একমাত্র স্কিল তখন দেখলাম রান্না করতে পারি, আর চেহারা দেখে বুঝতে পারছেন খাওয়াতেও ভালোবাসি। তো সেটা থেকে, সেই ভাবনাটা থেকে শুরু হলো যে একটা প্রচেষ্টা। তখন দেখলাম যে মানে সব কিছু যেন একসাথে কাজ করতে, ক্লিক করতে শুরু করলো। যেমন যেমন থেকে শুরু করে কারিগর পাওয়া, যে রান্না যে খাবারের জন্য মানে মন করলাম যে কলকাতা স্ট্রিট ফুড, তো তখন ওই সেই সময় যখন এই চেষ্টাটা শুরু করলাম তখন এই যোগাযোগটা একসাথে হলো। ব্যাংকের লোন পেলাম, কলকাতা থেকে কারিগর তিন চারজন আসতে রাজি হলো, বাড়ি ভাড়া, সে বাড়ি বাড়ি ভাড়াও পেলাম। তো এইসব করে দোকানের নামটামও ঠিক হলো। করে এবার যখন পয়েন্টটা জিরো জিরো ডাউন করলাম দু জায়গায়, একটা হচ্ছে আমার অফিস এরিয়া, একটা হচ্ছে আমার রেজিডেন্সিয়াল এরিয়া। কি বাড়িরটা একটু পরে শুরু হলো, কিন্তু অফিস এরিয়াটাতে এই জন্য করলাম যে অফিস এরিয়াতে ওখানে কোনো খাবার দোকান ছিল না, প্রচুর ফ্যাক্টরি, প্রচুর অফিস, প্রচুর সব কিছু, কিন্তু খাবার যদি কখনো যাই, নিজেই যদি কখনো খাবার নিয়ে যেতে ভুলে যাই, তাহলে কোথায় খাবার পাবো না সেই রেডিওয়ালাদের কাছে। তো ওইখানে একটা হুডা মার্কেট এরিয়াতে একটা দোকান ঘর নিলাম, ভাড়া পেলাম, তো শুরু করলাম। এবার লাঞ্চ আওয়ারে যাই, লাঞ্চ আওয়ারে গিয়ে তিন তিন চারজন লোককে রেখেছি, লাঞ্চ আওয়ারে যাই, গিয়ে দেখি কাজ তারা কাজ করছে, কিন্তু কোনো কাস্টমার নেই। কাস্টমারের লাঞ্চ আওয়ারে সব লোকজন আসছে, এসে এসে দেখছে, দেখে নাম দেখে প্রথমেই নামটা দেখেই নাক কুচকাচ্ছেন, ये क्या नाम है, बंगाली, अच्छा यहाँ यहाँ पे तो नॉन वेज मिलता है, ओ और क्या है, ये क्या मशीन है, इसमें रोल रोल क्या है, वो तो मैदा है, नहीं नहीं मैदा हम नहीं खाते। তারপর সবার আগে আচ্ছা ये মেনু, দাম ইতনা ज़्यादा দাম है, ব্যাস সব চলে গেল রেডির কাছে, না না কুড়ি টাকাতে যে রুটি তরকারি পাওয়া যায় এই আমাদের জন্য ঠিক আছে। ব্যাস, অসম্ভব দমে যাচ্ছি, কিন্তু হার মানছি না, হার মানবো না, আমি স্বামীজির চেলা, আমি হার মানবো না। উনি যে বলেছেন onwards onwards don't look back, আমি হার মানবো না। আমি চাল চেষ্টা চালিয়ে যেতে চাইলাম, কোনো রকমে এর সঙ্গে খাবারের সঙ্গে স্যুপ ফ্রি দিয়ে, কখনো স্যালাড ফ্রি দিয়ে, কখনো কোনো একটা জিনিস ফ্রি দিয়ে চেষ্টা করলাম যে ওটা চালিয়ে যাওয়ার। তো এরকম করে ঘন্টা এক ঘন্টা অফিসের লাঞ্চ আওয়ার সেটাকে একটু এক্সিড করে আর দু তিন ঘন্টা করে এরকম করে করে চেষ্টা করতে লাগলাম। তো দেখা গেল যে এই চেষ্টার আর আমাদের মার্কেটিং স্কিল বেশি ছিল না, মার্কেটিং বেশি করতে পারিনি, কিন্তু তাতে তাতে দেখা গেল যে দিনের বেলা লোকজন আসছে না, কিন্তু সন্ধেবেলার পরে লোকজন আসছে। তো ওই দিয়ে আমার দেখা যাচ্ছে আমার খরচাটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে, কিন্তু মানে ইনকামটা আসছে না, আয় আসছে না, খরচা বেড়ে যাচ্ছে। তো ভীষণ দমে যাচ্ছি, কিছু করার নেই, নিজেও থাকতে পারছি। ইতিমধ্যে আমার বাড়ির এই জায়গাটা তো আমার শুরু করে ফেলেছি। তো শেষমেশ একটা ডিসিশনে আসতেই হলো, ডিসিশন যে একটা জিনিস কোথাও একটা বন্ধ করতে হবে, কোনো একটা জায়গায় বন্ধ করতে হয়, বন্ধ করে আর একটা, তো কোনটা বন্ধ হবে, তাহলে অফিসেরটাই বন্ধ হোক, যেটাতে বেশি সময় দিতে পারছি না এটা বন্ধ হোক। কিছুতেই করতে চাইনি, অদম্য জেদ ছিল যে বন্ধ করব না, প্রচণ্ড বুক ভেঙে গেছে ওটা বন্ধ করতে, তবুও বন্ধ করতে বাধ্য হলাম। এক একদিন এমন দিন গেছে, হাসবেন আপনারা শুনে, এক একদিন এমন দিন গেছে আমি এসে একটা বৌনি করেছি খাবার, সন্ধ্যেবেলা ছটার সময় যখন এসেছি, এসে আমি এসে খাবার বৌনি করেছি, তবেই সেই দিনের শুরু হয়েছে। তো এই করতে করতে আস্তে আস্তে তারপরে লোককে আমার তখন টকিং প্রাওয়েসটা শুরু হলো, যে আমি কথা কথা বলে বলে সবাইকে বোঝাতে শুরু করলাম যে এইভাবে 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 এটা আমাদের এই খাবার, এটা আমাদের খাবার, আমাদের দেখুন আমাদের এই খাবার, আমরা কোনো বাসি জিনিস ইউজ করি না, আমরা রোজকার এখান থেকে এই ইউজ করি, আমরা সমস্ত ভালো জিনিস ইউজ করছি, আপনারা খান, কোনো চিন্তা নেই, আমাদের এই প্রোডাক্ট, এইটা কলকাতা স্ট্রিট ফুড, আমাদের এই প্রোডাক্ট, এই এই জিনিস, এই করে করে রাত বারোটা সাড়ে বারোটা অবধি রোজ বসে থাকতাম। আর ইতিমধ্যে আমরা যেহেতু আমাদের নিজেদের মানে সময় ছিল না নিজেদের আমাদের আমার কাছে, তো আমি ওই মার্কেটিংয়ের জন্য আমি সুইগি, ফুড প্যান্ডা আর জোম্যাটো এদের সঙ্গে এই অনলাইনে আমি বিজনেসটা ওদের সঙ্গে টাই আপ করেছিলাম। তো ওদের ওদের থ্রুতে আমার বিজনেসটা আস্তে আস্তে বাড়তে শুরু করলো। তো দু হাজার পনেরোতে যখন সেপ্টেম্বর মাসে শুরু করেছিলাম, সে বছর আমাদের এরিয়াতে পঁচিশ বছরের দুর্গাপুজো ছিল, প্রচুর বাঙালি, একদিন সবাই মিলে এলো, পুজো কমিটির সব লোকজন এলো, কিন্তু এসে তাদের একটাই ডিমান্ড, দেখে টেকে তারা বলে গেল যে আমাদের একদিন খানা পিনা করান। তো খানা পিনা, তো সেই খানা পিনাটা না ঠিক মানে হজম হলো না, তো ওটাতে আমি বললাম না এটা পারবো না, এবং সেই জিনিসটা আজও আমি সেই পলিসিটা আমি আজও বজায় রেখেছি। তো ফলত আমার কাছে কোনো বাঙালি কাস্টমার নেই, আজও আমি খুব পাইনি। তো তারপরে এই করতে করতে চলতে শুরু করলো, একটু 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 করে বিজনেসটা উঠতে মানে দাঁড়াতে শুরু করলো, লোকজন আসতে শুরু করলো, বেশিরভাগই নন বেঙ্গলি কাস্টমার, কিন্তু যাই হোক আসতে শুরু করলো।
খাবারের কোয়ালিটি দেখে, মানে রেটিং দেখে বোঝা গেল যে আমাদের খাবারও ভালো, অর্ডারও আসতে শুরু করলো। করতে করতে হঠাৎ মাথায় এলো যে মিষ্টি যদি চালু করতে পারি। সংযোগটা দেখুন, সংযোগ হচ্ছে ঠাকুর ওই সময় বোধহয় আমাদের মানে একটা দুজন মিষ্টির কারিগর পাঠিয়ে দিলেন, দিল্লি ঘুরতে এসেছিল, তাদের নিয়ে পকেটে আছে ক্রেডিট কার্ড, একদিন চলে গেলাম দিল্লিতে, গিয়ে মজা আসে, গিয়ে খুব শপিং টপিং করলাম, সমস্ত জিনিস তাদের যা যা ডিম্যান্ড সেই সমস্ত কিনলাম, সেই নামেই চালু করলাম। মানে কী যে বোকামি করেছি যে লোকের ওপর বিশ্বাস করে। সেটব্যাক মানে একটা ধাক্কা এলো, সব মিষ্টির দোকানের ছেলেরা এবং রোলের দোকানে রো মানে এমনি যে দোকানের ছেলেরা, তারা বললো আমরা অনেক দিন বাড়ি থেকে এসেছি, বাড়ি যাইনি, এবার আমরা বাড়ি যাব, একটু নিজেরাই টিকিট টিকিট কেটে। তাহলে তো তোমরা বাড়ি যাবে এখন, বাড়ি কী করে বাড়ি যাবে এখন, এখানে সবে দোকানটা উঠে দাঁড়াতে শুরু করেছে, এখন বাড়ি যাবে? না না, এই তো পনেরো দিনের জন্য যাব, পনেরো দিন বাদে ফিরে আসবো, যা আপনার স্টকে আছে সেগুলো আপনি এখন বিক্রি টিক্রি করে দিন, বন্ধ রাখুন, কয়েকদিন বন্ধ রাখুন, আবার ফিরে আসবো, পনেরো দিন বাদে আমরা ফিরে আসবো। সেই পনেরো দিন আজ অবধি সাড়ে তিন বছর হয়ে গেছে, আজ অবধি আর ফিরে আসেনি, এখনও তারা আসেনি, তাদের পনেরো দিন ছুটি এখনও চলছে। দোকান বন্ধ, শাটার ডাউন, কিছু করার নেই, কি করব? প্রচণ্ড মনের মধ্যে প্রচণ্ড দুঃখ যে একটা এত কষ্ট করে একটা এত শুরু করলাম, সেটা বন্ধ হয়ে যাবে। সেই জেদ চেপে গেল, না ছাড়বো না, ছাড়বো না বলে সেজন্য বললাম আমি অফিস থেকে আসার পর আমি শুরু করলাম। যেহেতু অনলাইনে আমার ছিল, তো অনলাইনে সারাদিন অফিস টাইমটা আমি আটটা থেকে ছটা মানে বন্ধ থাকতো, ছটার পরে এসে অ্যাপ চালু করতাম এবং যে যে প্রোডাক্টগুলো আমি বানাতে পারি সেই সেই প্রোডাক্টগুলো দিয়ে অনলাইনে আমি শুরু করলাম ছটা থেকে এগারোটা পর্যন্ত, আর শনি রোববার পুরো দিন। কলকাতার সঙ্গে যোগাযোগ হলো, যোগাযোগ করে একজন ভদ্রলোককে পাওয়া গেল, উনি বললেন যে উনি আসতে রাজি হলেন। যখন এলেন তখন তাকে দেখে হা হা হতস্মি, মনটা পুরো দমে গেল তার চেহারা দেখে। আর প্রচণ্ড বয়স, মানে ষাট বছরের উপর বয়স, এই মোটা, তাকে দেখে মনে হলো এই ভদ্রলোক ইনি কাজ করতে পারবেন? এ তো মানে ইনি তো কিছুই করতে পারবেন না। আর আমাদের অনলাইনে অনলাইন ডেলিভারি মানে ফাস্ট করতে হয়, সব কিছু এরকম করতে হয়, ফাস্ট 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 কুইক, জলদি জলদি জলদি। তো তাকে দেখে মন দেবে না, কিন্তু উনি ছিলেন মানে ওই আর কি, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, ঠাকুর আমাদের বাঁচিয়ে দিলেন। তো দেখা গেল যে উনি আমাদের বিজনেসটাকে উনি দাঁড় করিয়ে দিলেন। উনি প্রমিসও করেছিলেন যে আপনার business আমরা দাঁড় করিয়ে দেবো, উনি দাঁড় করিয়ে দিলেন ওই বিজনেসটা। কিন্তু পরবর্তী যে আবার লাস্ট ধাক্কাটা, সেই ধাক্কাটা খেলাম যে উনি মারা গেলেন। কিন্তু এই ধাক্কাটা যেটা আছে সেই ধাক্কাটা রয়েই গেছে। এখন ওনার পরবর্তী উনি যাদের রেখে গেছেন তাদের সাথেই আমরা আমরা এখন কাজ চলছে, কাজ করছি।
আমি নিজে আমি নিজে চাকরি ছেড়ে দিয়েছি, দেড় বছর হলো আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে এখন আমি পুরো ফুল টাইম এখানেই করছি, কারণ দেখলাম যে শুধু চাকরি আর এটা করতে গেলে আমার চাকরিটা ভালো লাগছে না, এটা মার খাচ্ছে, কারণ আমার প্যাশন আমার এখানে, কাজকর্ম আমার এখানে, কিন্তু আমার মন লাগছে না, চাকরিতে আর মন লাগছে না। তো এই দেখলাম যে লেগে থাকলে হবে, সেই লেগে থাকলে একটা আস কেউ আসুক চাই না আসুক, লেগে থাকলে নিজের কাজ, এই নিজের কাজ ভেবে আমি সমস্ত কিছু করি। আমি বাজার হাট করি, আমি জিনিসপত্র আনি, কখনো রান্না করি, কখনো ঝাড়ু পোছার কাজ করি, ওয়েটারের কাজ তো প্রায় প্রত্যেক দিনই করতে হয়, টেবিল সাফ করা, টেবিলে খাবার দেওয়া, সমস্ত কিছু করতেই হয়। তো এইসব সব কিছু নিজের হাতে করি। কেন করি? কেন একটা স্যাটিসফ্যাকশন আছে যে এটা আমার নিজের কাজ। আরও একটা স্যাটিসফ্যাকশন যে আমি চার পাঁচটা পরিবারের মুখে আমি ওদের খাবার দিতে পারছি। আমার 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 এই কাজটার জন্য, এই যে একসঙ্গে আমরা টিম ওয়ার্কটা করছি, এই টিম ওয়ার্কে চার পাঁচটা পরিবার এই কাজের জন্য খাবার পাচ্ছে, সেই এই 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 মানে রুটি আর্নার হয়ে গেছে, মানে রুটি দিতে পারছে ওদের মুখে, এই এই সন্তুষ্টিটা কাজ করছে। আর মোটিভেশন, মোটিভেশন অনেক রকম, ছোটো ছোটো মোটিভেশন অনেক হয়, কিন্তু আরও বড় করে কাজ করতে চাই, আরও ভালোভাবে আরও এগিয়ে যেতে চাই, এই এই উৎসাহ নিয়ে, এই আশা নিয়ে কাজ করছি। জোশটাকে আরও একবার আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই প্ল্যাটফর্মে আনার জন্য। নমস্কার।
এই ভিডিও সম্পর্কিত আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।